একটু ভিডিওটা স্কিপ করবেন না, আপনাদের আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিও। নতুন অবস্থায় যদি আপনি ফেসবুকে কাজ করতে যান তাহলে আপনাকে কি কি প্রবলেম ফেস করতে হবে। প্রথম অবস্থায় আপনাকে আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, আপনার আশেপাশের মানুষগুলো আপনাকে ঠিক পাগল ছাগল এরকম অনেক কিছু বলতে পারে, অনেক টিটকারি করবে যে এই মানুষটা পাগল হয়েছে, ঠিক কি বলে কি করে, রাস্তাঘাটে ঘোরাফেরা করছে, এরকম অনেক কিছু আপনাদের সবাইকে ফেস করতে হবে যারা নতুন কাজ করছেন তাদের উদ্দেশ্যে বলছি। আজকে আপনার নতুন অবস্থায় যে কথাটা বললাম যে আসলে আপনার আশেপাশে আশেপাশের মানুষ, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাই আপনাকে ঠিক অন্যরকম ভাবে দেখবে, মানে ঠিক ছোট করে দেখার চেষ্টা করবে, পাগল বলবে, ঠিক ইনি কি আসলে মানসিক সমস্যা হয়েছে কিনা, এরকম অনেক কিছুই বলতে পারে। এগুলোর কথা শুনে আপনারা কিন্তু থেমে থাকলে হবে না, আপনাদেরকে সবার কথায় মাথায় রেখে নিজেদেরকে আরো কাজ করতে হবে বেশি বেশি করে, তাহলে কিন্তু ফেসবুকে সফল হওয়া সম্ভব। এটা বাস্তবতা। আমি আমার জীবনে, আমার লাইফে অনেক দেখেছি যে আমার নিজের কথাই বলি, আমি যখনই ঠিক এরকম ঠিক জায়গায় জায়গায় ভিডিও করতে যাই, অনেকে অনেক কথা বলে থাকে যে আসলে এই মানুষটা হয়তো বা পাগল ছাগলই হয়েছে কিনা। তো এরকম সবার সবার উদ্দেশ্যে বলছি, যারা নতুন কাজ করছেন তারা অন্যের কথায় কান না দিয়ে নিজের প্রচেষ্টা, নিজের ইচ্ছা, নিজের মেধা খাটান, তাহলে ইনশাল্লাহ ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। এটাই হচ্ছে ফেসবুকের, যেটা আপনার পক্ষে সম্ভব, যে অভিনয় হোক, যে কথাই হোক, যেটাই কেন, যেই জিনিসটা আপনি পারেন ফেসবুকে সেটাই আপলোড করেন, রেগুলার আপনার আপলোড করার চেষ্টা করবেন, আপনার ধারণ ক্ষমতায় যেটা সম্ভব ওটাই করার চেষ্টা করবেন, তাহলেই ফেসবুকের সফলতা অর্জন কখনোই হবেন না। আপনারা নিয়মিত প্রত্যেক দিন তিন থেকে চারটা করে ভিডিও, রিলস ভিডিও আপলোড করুন, পাশাপাশি এক থেকে দুইটা বড় ভিডিও অর্থাৎ লং ভিডিও আপলোড করার চেষ্টা করুন। আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি, আমি ফজলুর রহমান আপনাদের কথা দিয়ে যাচ্ছি যে আপনারা যদি নিয়মিত ঠিক তিনটা মাস আপনারা যদি কাজ করতে পারেন ফেসবুকে, তাহলে পরের চার মাসের মাথায় আপনারা মনিটাইজ পেয়ে যাবেন। এটা তো লং টাইম আমি নিলাম, এটা হচ্ছে নতুনদের জন্য, যারা একদমই নতুন তাদের জন্য এই কথাগুলো বলছি। আপনারা সম্পূর্ণ ভালো ভালো কোয়ালিটি, বিশেষ করে আপনারা সুন্দর সুন্দর ভিডিও বানানোর চেষ্টা করবেন, মানুষ যেন আপনার ভিডিও দেখে কিছু বুঝতে পারে, শিখতে পারে, এরকম কিছু ভিডিও আপনারা বানান, তাহলে দেখবেন যে আপনাদের ভিডিওর মানুষ ফোকাস থাকবে। আপনাদের ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এগুলো যখনই আসবে, একটা ভিডিও আপনার যদি সুন্দর ভিডিও বানান, অর্থাৎ একটা ভিডিও যদি মানুষের মনে আঘাত লেগে যায়, মানুষের ভালো লেগে যায়, তাহলে কিন্তু আপনার ওই ভিডিওটাই কিন্তু আপনার মানুষের যখন পছন্দ হয়ে যাবে আর তখনই ভিডিওগুলো শেয়ার হবে। আর একটা ভিডিও ভাইরাল হলে কিন্তু আপনাদের আর পিছনে তাকাতে হবে না। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।